কি কাঁচা খায়, পাকাও খায়, খাওয়ার পরে ফেলে দেয়, আবার কুড়িয়ে খায়, এ কি?
কাঁঠাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, পেয়ে গেছি নতুন আর এক প্রতিযোগী, আমার এক আপু। আপুর পরিচয় নিয়ে, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
কি নাম আপনার?
শারমিন সুলতানা।
শারমিন সুলতান আপু, আপনি কি করেন?
বর্তমানে কিছুই করি না।
আচ্ছা আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা অ্যান্সার সঠিক হলে আপনি বিজয়ী হবেন, ছোট একটি গিফট থাকবে আপনার জন্য। রেডি আপনি?
হ্যাঁ, এমনি।
আচ্ছা, ধাঁধাতে যাওয়ার আগে আপনি হচ্ছে কোন জেলার বা কোন ডিস্ট্রিক্টের?
আমি ঢাকা ডিস্ট্রিক্টের।
পুরান ঢাকা কিসের জন্য বিখ্যাত জানেন? জানেন না?
না।
পুরান ঢাকা, এটা কিন্তু পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবার।
হতে পারে, বাট আমি তো এখানকার মেয়ে, ওইদিকে জানি না।
আচ্ছা, জানেন না তো আপনার এটা আমাদের কোশ্চেন ছিল না, আমরা সরাসরি ধাঁধাতে চলে যাব। প্রথম প্রশ্ন, কোন জিনিস ঠান্ডা নয়, গরমও নয়, কিন্তু আমরা ফুদিয়ে খাই?
বাদাম।
শিওর বাদাম?
জি।
কেন বাদাম মনে হলো আপনার?
কারণ আমরা বাদাম ফুদেই খাই।
ফুদে আর কি, যে ওটার উপরে যে খোসা থাকে একটু সেটা ফালানোর জন্য ফুদেই।
হ্যাঁ। জি।
তো সেকেন্ড প্রশ্ন, আপনার অ্যান্সারটা রাইট। আপু ভালো করে বুঝবেন, আমরা জানি 32 থেকে 2 বাদ দিলে 30 হয়।
হুম।
আচ্ছা, 30 বাদ দিলে, 30 বাদে আর কি, আর কি বাদ দিলে, সরি এটা আপনি আরেকটু ক্লিয়ার করে বলি আপনাকে। আমরা জানি 32 থেকে 2 বাদ দিলে 30 হয়, 2 ছাড়া আর কি বাদ দিলে 30 হবে 32 থেকে?
30 হয়। দুই ছাড়া আর কি বাদ দিলে 30 হবে?
2 বাদ দিবেন, অন্য কিছু বাদ দিবেন, কিন্তু সেটা 30 হবে অ্যান্সার।
পারতেছি না।
এটা আপু পারলো না, দর্শক শ্রোতা আপনারা বলে যাবেন 32 থেকে অন্য কি বাদ দিলে 30 হয়। তো 3 নম্বর প্রশ্ন, 21শে ফেব্রুয়ারি আমাদের বুদ্ধিজীবী দিবস নাকি বিজয় দিবস?
আন্তর্জাতিক মাতৃভাষা।
আন্তর্জাতিক তারপর অ্যান্সারটা রাইট।
মাতৃভাষা দিবস।
আসলে আমার প্রশ্নটা একটু ঝামেলা ছিল, আপু সেটাকে শুধরাই নিছে। রাইট অ্যান্সার, তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। 4 নম্বর প্রশ্ন করবো আপু, কি কাঁচা খায়, পাকাও খায়, খাওয়ার পরে ফেলে দেয়, আবার কুড়িয়ে খায়, এ কি?
কাঁঠাল।
কাঁঠাল খাওয়ার পরে ফেলে দেওয়ার পরে আবার খায়?
কাঁঠাল যেমন কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার এটার বিচিও খাওয়া যায়। রান্না করে।
আমি বলছি যে ওইটা ফেলে দেওয়া হয়, আবার কুড়াইয়ে খায়।
ফেলে দেওয়ার পরে কুড়ে আবার কি খায়?
এটা আপু বলবে।
আচ্ছা, আমি পারতেছি না।
আচ্ছা, এটা আপু পারলো না। চারটার ভিতরে আপু দুইটা অ্যান্সার রাইট দিছে। আপুর জন্য লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন হচ্ছে, কোন ফল খেতে গেলে হাতে তেল লাগাতে হয়?
কাঁঠাল।
শিওর কাঁঠাল?
হুম।
কেন?
আঠা লাগে।
আঠা লাগে এই কারণে। পাঁচটার ভিতরে তিনটে অ্যান্সার রাইট, আপু অলরেডি বিজয়ী। তো আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে।
আপু, এটা আপনার জন্য।
Thank you, thank you.
কেমন লাগছে আপু?
অনেক অনেক ভালো লাগছে।
ধাঁধা খেলছেন এর আগে কখনো?
না, আমার লাইফে ফার্স্ট টাইম।
ছোট একটু আপনাকে গেম খেলতে চাচ্ছি আপনার সাথে।
আবার?
একটা গেম, এটা ধাঁধা নয়।
আচ্ছা, ঠিক আছে।
আমি যা বলবো আপনি রিপিট করবেন।
ওকে।
ওয়ান।
টু।
আমি যেটা বলবো আপনি রিপিট করবেন, সেটাই বলবেন।
আচ্ছা।
One.
One.
Two.
Two.
Three.
Three.
Four.
Four.
আচ্ছা, ফোর এর পরে কত?
ফাইভ।
আপু ফেল। তো দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।